ডিজিটাল লোন সবাই এই সম্পর্কে অবগত আছেন, যেহেতু সবাই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছেন, ভিডিও দেখছেন, তার মানে ডিজিটাল লোন সম্পর্কে আপনাদের ধারণা আছে। আমি এই ভিডিওতে দেখাবো হচ্ছে কিছু আলোচনা করেছি যে ডিজিটাল লোনটা কি আসলে, কিভাবে নিতে হয়, কী কী সতর্কতা অবলম্বন করতে হয় এবং কী কী স্ক্যাম এখানে থাকতে পারে, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। যদি আপনারা এই ভিডিওতে ইন্টারেস্টেড থাকেন অবশ্যই কন্টিনিউ করবেন, স্কিপ করার দরকার নাই, কারণ অনেক কিছুই এখানে মিস করতে পারেন। আর যদি আপনি এই ধরনের ভিডিও যদি ভবিষ্যতে পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা লম্বা না করে অবশ্যই ভিডিওতে চলে যাই, কি রেখেছি এরপরে। ডিজিটাল লোনটা কি একটু দেখি আসলে। ডিজিটাল লোনটা কি এই প্রশ্ন যদি করা হয় তাহলে আমরা প্রথমে বলতে পারি যে এটা একটা মোবাইল অ্যাপ বা কোনো একটা ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন কোম্পানি সেটা আপনাকে প্রোভাইড করে থাকে এবং সেটা খুবই দ্রুত সময়ের মধ্যে হয়। আপনি কিছু তথ্য দিলে, কিছু ফর্মালিটিস ওদের আছে, সেগুলো মেনটেন করে যদি কিছু ডকুমেন্ট সাবমিট করে দেন, তাৎক্ষণিকভাবে হচ্ছে এটা একটা ঋণ চলে আসে। এবং এটা ব্যাংক থেকে হচ্ছে বিভিন্ন ফিনটেক কোম্পানি আছে। ফিনটেক যদি কি না জেনে থাকেন তাহলে অবশ্যই আমার একটা আলাদা ভিডিও আছে ফিনটেক নিয়ে, এটা একটু দেখে আসবেন। বিভিন্ন কোম্পানি আছে যারা হচ্ছে এই ধরনের ফেসিলিটিসগুলো দিয়ে থাকে। সো ডিজিটাল লোনটা হচ্ছে এমন একটা লোন যেটা হচ্ছে আপনি খুব দ্রুত পেয়ে যাবেন এবং কোনো একটা মোবাইল অ্যাপ বা কোনো একটা ওয়েবসাইটের মাধ্যমে, এবং তাদের কোনো ফিজিক্যাল কোনো আপনাকে কোনো ব্যাংকে গিয়ে নিতে হচ্ছে না বা কোনো ফিজিক্যাল কোনো লোকেশনে গিয়ে আপনাকে এটার জন্য ট্রাই করতে হচ্ছে না। সো এটা সম্পূর্ণটাই ভার্চুয়াল, আপনাকে খুব দ্রুত সময়ের মধ্যে এটা প্রসেস করে দিবে। এবং এটা হচ্ছে আগেই বলেছি যে খুব অল্প সময়ে প্রসেস করে দিচ্ছে। এটা এটাই হচ্ছে ডিজিটাল লোন। ওকে, আমরা যদি কিভাবে কাজ করে এই লোনটা একটু দেখি, স্টেপ বাই স্টেপ যদি দেখি, তাহলে আমরা প্রথমে বলতে পারি যে এটা একটা অ্যাপ ভিত্তিক রেজিস্ট্রেশন। আমি কল্পনা করেন যে একটা বিকাশে অনেক সময় লোন দেয় বা যে কোনো একটা ওয়েবসাইটের কথা চিন্তা করেন যারা হচ্ছে লোন দিচ্ছে ওদের কথা চিন্তা করেন, বিকাশ লোন দেয়, তাহলে এটা একটা ওয়েবসাইট বা একটা অ্যাপ, অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে আপনি কে, কেওয়াইসি মানে হচ্ছে নো your customer, KYC ফর্মটা ফিল আপ করবেন। কেওয়াইসি ফর্মের মধ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, তারপর হচ্ছে আপনার নমিনি কে হবে, এই এই সব জিনিসপত্র, তারপর ছবি তুলবে, সিগনেচার আপলোড করতে বলবে, এই জিনিসগুলো করার, এনআইডি আপলোড করতে বলবে। এই জিনিসগুলো করার পরে এটা হচ্ছে একটা প্রসেস সম্পন্ন হলো। তারপর হচ্ছে এলিজিবিলিটি চেক করবে, ক্রেডিট ক্রেডিট স্কোর যাচাই করবে। এটা এটা কার মাধ্যমে করে? এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের একটা নিজস্ব একটা সিস্টেম আছে যে কারো ক্রেডিট স্কোর যাচাই করার জন্য কিছু ব্যাপার থাকে এখানে। আপনি আগে লোন নিয়েছেন কিনা, কোনো কোথাও দায় আছে কিনা আপনার, যেহেতু ব্যাংকের থেকেই এটা প্রসেস করে সাধারণত লোন লোন তারপর ক্রেডিট কার্ড এই ব্যাপারগুলো ব্যাংক থেকে করে। সো এই ইনফরমেশনগুলো হচ্ছে বাংলাদেশ ব্যাংকের কাছেই থাকে এবং বাংলাদেশ ব্যাংক এগুলো প্রোভাইড করে থাকে যে কোনো একটা লোন প্রসেস করার আগে বা কোনো একটা ক্রেডিট কার্ড দিবে সেটা প্রসেস করার আগে এটা ওরা একটা ক্রেডিট স্কোর যাচাই করে। আপনি যদি কখনো কোনো ঋণ নিয়ে ফেরত না দেন তাহলে আপনার স্কোরটা কম আসবে, তো ওরা আপনাকে লোন দিতে তখন চিন্তা করবে।
আর লোনের অফারগুলো একটু দেখে নিতে হবে, শর্তাবলী দেখতে হবে। তারপরে সম্মতি দিলে টাকা ট্রান্সফার হবে। আপনি যদি সম্মতি দেন তাহলে টাকাটা ট্রান্সফার করে দিবে। এটাই হচ্ছে খুবই সিম্পলভাবে আপনাকে লোনটা দেয় আসলে। এবং আপনাকে হয়তো লোনটা দেওয়ার পরে আপনাকে বলবে ছয় মাস, বারো মাস, এক দুই বছর এর মধ্যে হচ্ছে আপনাকে একটা ইয়ে করে দিবে যে কত প্রতি মাসে কত করে আপনাকে পেমেন্ট করতে হবে। সো এটাও মেনটেন করতে হবে আর কি। এরপর একটু দেখি আসলে সুবিধাটা কী কী আছে আছে এখানে ডিজিটাল লোনের জন্য সুবিধা কী কী আছে অন্যান্য ব্যাংকের লোনের চেয়ে যে ডিজিটাল লোনের ব্যাপারটা কেন আমরা ফেসিলিটিস কিছু এক্সট্রা ফেসিলিটিস এখানে আছে। দ্রুত পাওয়া যায়। আপনি যদি কোনো একটা ব্যাংকে অ্যাপ্লাই করেন তাহলে সেটা অনেক লম্বা সময় আপনাকে ব্যাপার জমা দিতে হচ্ছে, কেউ ভেরিফিকেশনে আসতেছে, বাসায় আসতেছে, অফিসে যাচ্ছে, তারপরে একটা স্টেপ মানে ব্যাক অ্যান্ড ফোর্থ করতে করতে মানে অনেক টাইম চলে যায়। সো এই এটাতে তেমন কোনো প্রবলেম হয় না, এটা খুব কম ডকুমেন্টেশন সাবমিট করে হচ্ছে লোনটা পাওয়া যায়। তারপর এটা সম্পূর্ণটাই অনলাইন বেসড যেহেতু, এটা ঘরে বসে আপনি এটা করতে পারছেন আসলে। এবং খুব ছোট অঙ্ক পাচ্ছেন আপনি, দশ হাজার টাকা নেবেন, পাঁচ হাজার টাকা নেবেন, নেন, এটা পাওয়া যায়, মানে খুব ছোট অঙ্ক পাওয়া যায়। তারপর হচ্ছে আপনি কারো কাছে হাত পাততে হচ্ছে না, এটাই হচ্ছে কথা। খুব জরুরি প্রয়োজনে এটা আপনাকে খুব হেল্প করবে, এটাই হচ্ছে সুবিধা। কিছু সতর্কতা আসলে মানতে হয়, যেহেতু এটা অনলাইন বেসড, অনলাইনে সবসময় স্ক্যামের কিছু ব্যাপার স্যাপার আছে, অবশ্যই আমরা এই জিনিসগুলো দেখব। আর যেহেতু খুব তাৎক্ষণিকভাবে দেয়, এখানে একটু সুদের হারটা একটু বেশি। আর কিছু হিডেন চার্জ ওরা ইয়ে করে থাকে, ইনবিল্ট থাকে, যেটা আপনাকে হয়তো গোপন রাখে। অনেক সময় লেখা যায় যে শর্ত প্রযোজ্য, এই শর্ত প্রযোজ্যের মধ্যে কী কী রাখছে এটা অবশ্যই জেনে নেবেন। আর সময় মতো যদি আপনি ইএমআই না দেন তাহলে কিন্তু বড় অঙ্কের পেনাল্টি। তারপরে হচ্ছে ব্যক্তিগত ডেটা আপনি লিক করতেছে কিনা, এটাও একটা ব্যাপার হতে থাকতে পারে। আপনার যে ডকুমেন্টগুলো দিচ্ছেন, এখানে অনেক ধরনের কিছু ডকুমেন্ট দেন আপনি, এনআইডি দেন, নমিনির ছবি দেন, নমিনির এনআইডি দেন, আপনার বাসার হয়তো হয়তো ইউটিলিটি বিল দিচ্ছেন বা কোনো একটা খতিয়ানের একটা ইমেজ ইয়ে করে দিচ্ছেন, মানে অনেক ধরনের পার্সোনাল ডেটা আমরা এখানে শেয়ার করে দিই। সো এমন কোনো জায়গা থেকে আপনার লোন নেবেনও না যে যেটা হচ্ছে রিস্ক, মানে ট্রাস্টেড জায়গা ছাড়া আর কি। তারপর হচ্ছে ফেক অ্যাপ আছে অনেক, এখন দেখবেন আপনি প্রচুর ফেক অ্যাপ আপনাকে ফেসবুক স্ক্রল করার সময় দেখা যায় যে এখান থেকে নেন, ওখান থেকে নেন, অনেক ধরনের দেখা যায়। এই জিনিসগুলো মেনটেন করবেন। তারপর হচ্ছে সিআইবি স্কোরটা, এই যে আগেই যে বললাম ক্রেডিট স্কোর, সিআইবি স্কোর যেটা আছে সেটা হচ্ছে খারাপ হতে পারে। ডিজিটাল লোন কিছু জিনিস যাচাই অবশ্যই করবেন, ওই কোম্পানির রেজিস্ট্রেশন কখন থেকে করা হয়েছে, কত দিন থেকে এটা সার্ভিস দিচ্ছে বাংলাদেশে, লাইসেন্স কী ধরনের লাইসেন্স, বাংলাদেশ ব্যাংকের আন্ডারে কিনা, এগুলো একটু দেখতে হবে। তারপর টিএনসি ভালো করে পড়তে হবে, টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো ভালো করে পড়তে হবে, ওদের interest rate, processing fee, hidden charge এগুলো একটু দেখতে। প্রসেসিং ফি বলতে ওরা হচ্ছে কিছু ব্যাপার কাজ করে যে আপনি দশ হাজার টাকা লোন নেবেন, প্রসেসিং ফি বাবদ ওরা টু পার্সেন্ট রেখে দিল, দশ হাজার টাকা টু পার্সেন্ট কিন্তু অনেক টাকা। তো এগুলো একটু দেখে নিতে হবে। হিডেন চার্জ থাকে অনেক সময় যে মানে ওরা আপনাকে কিছু বলে না, কিন্তু দেখবেন যে হঠাৎ করে দুম করে কেটে কেটে নিচ্ছে একটা টাকা। কিসের টাকা? ওই যে অমুক চার্জ ছিল, এটা এটা তো বলে নাই, কিন্তু হিডেন চার্জ। তো বুঝে নিতে হবে এবং নেওয়ার আগে অবশ্যই এই জিনিসগুলো আপনি একটু বুঝে নিতে হবে। তারপর হচ্ছে রিপেমেন্ট সময় এবং পদ্ধতি যাচাই করুন। এটা যদি আমি নেই তো কখন থেকে শুরু করতে হবে, কয় তারিখ থেকে কয় তারিখের মধ্যে দিতে হবে, আর ইএমআইটা কখন থেকে কত টাকা আসলে দিতে হবে, কোন মানে সব কিছুই জেনে নিতে হবে। আর হচ্ছে এখন তো অ্যাপে রেটিং দেখা যায়, অ্যাপ স্টোরে বলেন, প্লে স্টোরে বলেন, সবখানে কিন্তু রেটিং দেখা যায়। রেটিংটা দেখেন কখন অ্যাপসটা কখন আপডেট হয়, কখনকার অ্যাপস, এটা আপনি গুগলে সার্চ দিলে পাবেন। এখন তো চ্যাট জিপিটি আছে, ওকে বলে দিলেই হয় যে এটা গোষ্ঠী শুদ্ধ বের করে দিবে, এটা কোথায় কখন কীভাবে হয়েছে। সময়মতো রিপেমেন্ট করতে হবে আসলে, এটা হচ্ছে না করলে আপনারই লস। কারণ এটা ছোট একটা লোন নিতে গিয়ে আপনি যদি সময় মতো না করেন, রিপেমেন্ট না করেন, তাহলে কিন্তু আপনার সিআইবি স্কোরটা খারাপ হয়ে যাবে। ভবিষ্যতে যদি কোনো ব্যাংক থেকে বড় কোনো অঙ্ক নিতে চান বা কোনো ক্রেডিট কার্ড নিতে চান, তাহলে কিন্তু বিপদে পড়বেন। বাংলাদেশ ব্যাংক আপনার নামে ভালো রিপোর্ট দিবে না। তাই লোন নেওয়ার আগে অবশ্যই আপনাকে রিপেমেন্ট প্ল্যানটা স্পষ্ট করতে হবে এবং এটা আপনার জন্যই দরকার। So fake loan app scam কীভাবে চিনবেন? এখানে দেখবেন আপনার অনেক ধরনের অত্যাধিক কিছু দেখাবে ওরা, কল মানে কল দিবে তারা, মানে খুব ঘন ঘন এস এম এস দিবে, এইটা করেন ওইটা করেন, এই জিনিসগুলো করবে। তারপর হচ্ছে ওরা হচ্ছে একটা ভালো একটা অ্যামাউন্ট অফার করবে খুব অল্প সময়ে, মানে যেটা আপনার সচরাচর যে ব্যাংকগুলো করে না, এই জিনিসগুলো করবে, বুঝতে পারবেন এটা ফেক। তারপর হচ্ছে অ্যাপ যখন ইনস্টল করবেন তখন দেখা যাবে আপনার ক্যামেরা চাচ্ছে, ক্যামেরার পারমিশন চাচ্ছে, আপনার গ্যালারি পারমিশন চাচ্ছে, আপনার ফোল্ডার অ্যাক্সেস করার পারমিশন চাচ্ছে। অনেক সময় দেখা যায় যে আপনার লোকেশন, তারপর আপনার ড্রাইভের পারমিশন চাচ্ছে, অনেক ধরনের পারমিশন চায়। সো এগুলো যদি চায় বুঝতে হবে এটা ফেক। টিএনসি থাকবে না, কোনো থাকবে না, কোনো টিএনসি থাকবে না, কারণ হচ্ছে ওরা ফেক, ওরা ওদের কোনো যেটা আপনার কাস্টমার কেয়ার থাকবে না ওদের। তারপর যেটা লোকেশন দেবে সেটা হচ্ছে কোনো একটা মানে ভাষা ভাষা লোকেশনটা আপনাকে ক্লিয়ার কোনো কোনো ইনফরমেশনও দিবে না, কোনো কাস্টমার কেয়ারের নাম্বার নাই, কিচ্ছু নাই। এই ধরনের এগুলো হচ্ছে আপনার স্ক্যাম, এগুলো আপনাকে বুঝতে হবে। সো এগুলো একটু মেনে চললে আসলে আশা করছি কোনো বিপদে পড়বেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাথে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি কোনো কিছু লেখার থাকে কমেন্ট বক্স আছে, শেয়ার করতে পারেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ। Thank you.